Good morning friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকেটা যে বিষয়ে তোমাদের জন্য ভিডিও করতে চলেছি, তোমরা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু তোমাদের হতে চলেছে। তো তোমাদের যে রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে তোমাদের জন্য কিন্তু recruitment to the post of, ঠিক আছে, recruitment of warder and female warder in department of correctional administration government of West Bengal 2023। অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, ঠিক আছে, এই রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের একটা RTI copy যেটা ভাইরাল হয়েছে সেটা নিয়ে অনেকে মানে অনেক রকম কথা তোমাদের সামনে বলছে। তো যেটুকু আমার কাছে আপডেট রয়েছে সেটাই তোমাদের সামনে কিন্তু ক্লিয়ার কাট আজকে বলতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো এই RTI copy হয়তো আজকে বা কালকে অর্থাৎ দুদিনে ভাইরাল হয়েছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে, সেখানে তোমাদের কিন্তু মানে এটার কথা আগে বলি, kp si নিয়েও এখানে হয়েছে। তো চলো আগে ভিডিওটা দেখিয়ে দিই তোমাদের, তারপরে আমি বাকি আলোচনা করছি। তো দেখতে পাচ্ছ এটা আমারই ভিডিও, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা আমারই ভিডিও কিন্তু, ঠিক আছে। চাইলে তোমরা পুরোনো সেকশনে গিয়েও সেখানে তোমরা দেখে নিতে পারো।
তোমাদের জন্য kp si এর এক্স্যাক্টলি কতজন ফর্ম ফিল আপ করেছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম।
দেখতে পাচ্ছ,
তো এটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করেছিল। এক্স্যাক্টলি WBP মোটিভেশনই ফার্স্ট তোমাদের এটার আপডেট দিয়ে দিয়েছিল 2024-এর পরীক্ষাটা হবে এবং এক্স্যাক্টলি কতজন ফর্ম ফিল আপ করেছে। তো দেখতে পাচ্ছ এটা একটা নোটিশ, ঠিক আছে, তোমাদের যেটা লেখা রয়েছে West Bengal Police Recruitment Board, Arakka Bhavan, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পরপর। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, তো preliminary examination for recruitment to the post of sub inspector, sub inspector দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছেন সার্জেন্ট ইন ক্যালকাটা পুলিশ, ঠিক আছে, সাবজেক্ট এটা। তো টোটাল কত লাখ ফর্ম ফিল আপ করেছে একবার দেখে নাও, এখানে ক্লিয়ার কাট বলাই রয়েছে 1,16,252টি।
দেখে নাও বন্ধুরা, 1,16,252টি কিন্তু, ঠিক আছে।
তো অনেক জায়গায় বলেছিল।
দেখে নাও তোমাদের এবার RTI কপিটা, ঠিক আছে, এটা নিয়ে অনেকে খুব <clears throat> viral হয়েছে তোমাদের জন্য। তো দেখে নাও এখানে বলা রয়েছে the total number of 1,16,252 candidate apply for the recruitment to the post of sub inspector, sub inspector, sub inspector and sergeant in Calcutta Police 2023। তার মধ্যে ফিমেল রয়েছে 26,000, ঠিক আছে, আর টোটাল বাকি যেটা রয়েছে 85,000 হচ্ছে, আর সার্জেন্ট হচ্ছে 5,000। ওকে, ফুল ডেটা তোমাদের সামনে আমি আজ বলে নয়, যখন ফর্ম ফিল আপ হয়েছিল তখনই মোটামুটি দিয়ে দিয়েছিলাম। তো RTI কপিতে দেখতে পাচ্ছ সেটা কিন্তু মানে হয়েছে। তা সত্ত্বেও তোমরা আমাকে নিয়ে অনেক ট্রোল করছো, এখন অনেক কিছু করছো, অনেক বাজে কমেন্ট করছো, গালিগালাজ করছো, ঠিক আছে। তো এবার আসি warder নিয়ে, যেটা তোমাদের প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো ওয়ার্ডারটা দেখতে পাচ্ছ 1,85,000, যেটা তোমাদের কিন্তু candidate অ্যাপ্লাই করেছে। তোমরা প্রায় যখন warder ফর্ম ফিল আপ হয় তারপরে একটা ভিডিও করেছিলাম মাস 6 আগে প্রায় ধরতে পারো, সেখানে কিন্তু বলেছিলাম 2 লাখের আশেপাশে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। যেখানে কিন্তু আমার কাছে যতটা খবর ছিল তোমাদের 1,30,000 তোমাদের মানে মেল এবং 55,000 আশেপাশে কিন্তু মানে ফিমেল এটার জন্য অ্যাপ্লাই করেছিল, যতটা খবর আমার কাছে রয়েছিল, ঠিক আছে। তো আমি বলেছিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ RTI কপিটাও কিন্তু সেটাই মানে জানানো হয়েছে এখানে। মোটামুটি তোমাদের 1,85,000 কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, তো ঠিক আছে। তো এবার বলতে চাইছি তোমাদের এটা নিয়ে অনেকে বলছে, তোমাদের দেখো একটা কথা ক্লিয়ার কাট আগেও বলছি এখনও বলছি, ঠিক আছে। তোমরা চাইলে দেখে নিতে পারো, কারণ আমি বললে তো অনেকে এখন অনেক কিছু রিমাইন্ড করে, তো তাও আমি বলে দিচ্ছি তোমাদের ওয়ার্ডারের এখনও পর্যন্ত কোনো রকম এই রিক্রুটমেন্টটার এক্সাম ডেট PRB থেকে ফিক্সড করেনি, ঠিক আছে। অনেক অনেক কথা বলছে, এই রিক্রুটমেন্টটার রুল অ্যান্ড রেগুলেশনের একটা চেঞ্জেস হতে চলেছে, যেটা নোটিশ সবার আগে আসবে, ঠিক আছে। দেখবে তোমাদের এটা নিয়ে ফার্স্টে ভিডিও করার আগে আমি বলেছিলাম তোমাদের ফিস নিয়ে একটা নোটিশ আসবে, এসেছিলো। KPSI যেটা রিক্রুটমেন্ট তোমরা পরীক্ষা দিলে সেখানে কিন্তু সবার প্রথম আপডেট দিয়েছিলাম গোটা ইউটিউব জগতের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি এই WBP motivation থেকে তোমাদের বলা হয়েছিল এই ভ্যাকান্সিটা কিন্তু ইনক্রিজ হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু তার হাতে নাতে প্রমাণ, ভিডিও করার কিছুক্ষণ পরেই তোমাদের নোটিশ এসেছিলো, তাই না? তোমরা সচক্ষে কিন্তু প্রমাণ পেয়েছো। তা সত্ত্বেও তোমাদের কাছে আমাকে মানে বাজে বাজে কথা, বাজে বাজে কমেন্ট শুনতে হয়, ওকে। তো যাই হোক, <clears throat> তোমাদের নেক্সট যে KPSIটা আসছে অর্থাৎ 2024, ঠিক আছে, সেটা আমি বলে দিয়েছি, এখন আবার বললে অনেক কিছু বলে, ঠিক আছে, আসুক পরে আমি ভিডিও করে সেটাও জানিয়ে দেবো, সেটাও বলে দিলাম তোমাদের ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ হবে, ওকে। যতটা খবর আমার কাছে রয়েছে নেক্সট যে রিক্রুটমেন্টটা আসতে চলেছে, ঠিক আছে, সেটারও ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ হতে পারে। আচ্ছা, ওয়ার্ডারের তোমাদের নতুন রুলস অ্যান্ড রেগুলেশনের একটা নোটিশ আসবে, তারপরেই কিন্তু পরীক্ষার ডেট, ইলেকশনের আগে এটার পরীক্ষা কোনোভাবে সম্ভব নেই, ঠিক আছে, হতে একটু দেরি রয়েছে, ইলেকশন বোর্ড মেটার পর তারপরে কিন্তু এটা নিয়ে চিন্তাভাবনা হবে, ওকে। তো যারা এখনও প্রিপারেশান নাওনি তাদেরকে বলবো তোমরা এটা এখনও প্রিপারেশান চালিয়ে যাও, হাতে কিন্তু এখনও সুযোগ তোমরা পাচ্ছ, অর্থাৎ সময় কিন্তু পাচ্ছ। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।